বর্তমানে জমি কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে জমি কিনছেন না তো, কারণ পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে জমি বর্তমানে আপনার রেকর্ড হতে খুব সমস্যা, রেকর্ডও করা হচ্ছে না। আর যখন রেজিস্ট্রেশন অফিসে যাবেন তখনও বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে, কারণ এখন বর্তমান যে সময়টা, সেই সময়ে কিন্তু এই পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা এই দিয়ে যারা জমি কিনেছেন বা জমি কিনবেন মনে করছেন, তাদের কিন্তু হয়রানের শেষ নেই। বিএলআরও অফিসে গেলে একবারে মুখের উপরেই বলে দিচ্ছে যে এই ধরনের কোনো মানে জমি কেনাবেচা ইনলিগ্যাল এখন বর্তমান সময়ে, এবং সেটা আপনারা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে রেকর্ডও ওনারা করতে চাইছে না। কিন্তু আগে এই সব পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে জমি কেনাবেচা হয়েছে এবং আইনও রয়েছে, চুক্তি যে আইন রয়েছে 1882 সালের যে চুক্তি আইন, আর রেজিস্ট্রেশন আইন 1907 সালের আগের, সেই আইনে চুক্তিতে বলা রয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নি করা যাবে বা পাওয়ার অফ অ্যাটর্নি বৈধ। কিন্তু হঠাৎ করে এই কিছু কিছু বিএলআরও অফিস, কিছু বলা ভুল, এখন প্রায় বিএলআরও অফিস কোনো পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে জমি কেনা যদি হয় তাহলে তারা কিন্তু রেকর্ড করে দিচ্ছে না। এইটা একটা ব্যাপক সমস্যা। এর জন্য আমার মনে হয় যেটা, যে এরকম যাদের যাদের সমস্যা রয়েছে প্রত্যেকে মিলে যদি সিভিল কোর্টে একটা মামলা করা যায় তাহলে সেক্ষেত্রে ভালো হয়, বা বিএলআরওকে যদি ডেপুটেশন দেওয়া যায়, সবাই মিলে গিয়ে যাদের যাদের সমস্যা মানে ওই রকম ধরনের সমস্যা রয়েছে তারা যদি একত্রিত হয়ে বিএলআরওকে ডেপুটেশন কিংবা সিভিল কোর্টে একটা মামলা করা, যে এই আইন তো রয়েছে, এই আইন তো বাতিল হয়নি বা রিজেক্ট হয়নি, তা সত্ত্বেও কেন বিএলআরও অফিসে এই ধরনের জমি রেকর্ড করে দিচ্ছে না বা রেজিস্ট্রেশনে কেন হয়রানির শিকার হচ্ছে মানুষ, এটা কিন্তু জানা প্রয়োজন বা এটা করা দরকার। না হলে কিন্তু এই ধরনের সম্পত্তি পাওয়ার অফ অ্যাটর্নি, কারণ অনেকের বিদেশে থাকে বা চলে যায়, তাদের সময় থাকে না, অন্য কাউকে তারা দায়িত্ব দিয়ে যায় জমিটা বিক্রি করার বা রক্ষণাবেক্ষণ করার, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা। আর এটা একমাত্র করা হয়েছে একটা কারণে, অনেকে অভিযোগ করেছে যারা আসল মালিক, যে আমাদেরকে ঠগিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি করে আমাদের না জানতেই জমিটা বিক্রি করে দিয়েছে। এই জন্যেই কিন্তু এই পদক্ষেপগুলো করা হচ্ছে বর্তমান সময়ে। আর যার দেখবেন একদিক ভালো থাকে তার খারাপ দিকটাও থাকে, এই জন্যে সমস্ত কিছু নিয়ে এই ব্যাপারগুলো ঘটছে। যাই হোক, আজকে আমরা এই পাওয়ার অফ অ্যাটর্নির বিষয়টা নিয়ে আলোচনা করলাম বা।